আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি সাব্বির হোসেন। আমি এখন রয়েছি ফরিদপুর জেলার সালথা থানার লোহারপাড়া হাটুরিয়া চকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টিউবওয়েল স্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টিউবওয়েল স্থাপন করা হয়েছে, ইতিহাসের প্রথম হয়তো এই টিউবওয়েলটি আমাদের অঞ্চলের লিঠু কাকা তার নিজ উদ্যোগে এবং নিজ অর্থ ব্যবস্থায় এই টিউবওয়েলটি নির্মাণ করে দিয়েছে। এটা একেবারে কৃষকের স্বার্থে, মাঠ কিংবা চক যেটাই বলুন, মাঠের মাঝখানে সেই টিউবওয়েলটি স্থাপন করে দিয়েছে। এটা অনেকের আশা থাকে, এটা লিঠু কাকা তার নিজ উদ্যোগ এবং তার নিজ অর্থায়নে এই টিউবওয়েলটি স্থাপন করেছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো একটি উদ্যোগ এবং খুব ভালো একটি কাজ করেছে আমাদের লিঠু কাকা। এটি আবার আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্লাস্টার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সকলে লিঠু কাকার জন্য দোয়া করবেন, সেজন্য আরও ভালো কিছু কাজ করতে পারে জনগণের স্বার্থে। এবং এটি দেখে বিভিন্ন অঞ্চলের মানুষ যেন তাদের নিজ নিজ অঞ্চল কিংবা বিভিন্ন স্থানে তারা জনস্বার্থ কিংবা কৃষকের স্বার্থে, জনস্বার্থে কিছু করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।